সব ভুলিবৌ কিন্তু তোমায় বলতে পারি না বলুন সব ভুলিবৌ ভুলিনি হা ভুলিনি হা সব ভুলিবো কিন্তু তোমায় খুলতে পারি না বলন সব ভুলিব তুমি ছিলে আসিবি নামের অলক্ষ নির্দেশ বড়ই মারা যে ছিল তোমারে পড়িবে তুমি ছিলে আসবি নামের অলক্ষ নির্দেশ বড়ই মারা

সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না বল সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না চন্নাতে বাগান তোমায় নবী বলেছে খাঁকেছে পারদেকারে তোমায় করেছে চন্নতে বাগান কেন ছাই ফের দুদিক করে তোমাই গড়েছি তোমার বুকে প্রবাহিত নরেদি ঝরনা তোমার বুকে প্রবাহিত নরেদি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না আহা ভুলিনি পারি না বলিনি না কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমার বলতে পারি না চন্নতেরে বাগানে তোমায় নবী বলেছে কাকেছে পাহতিকারে তোমায় করেছে চন্ন বাগান

তোমায় ভুলতে পারি না বলো সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না পাগল হয়ে যাও পাগল হয়ে যাও নবী দেখতেছে আহা ভুলিনি বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না আমার যাতিহীনা আমার প্রাণ মাদিহীনতে আছে আমার জানে যাতিহীনাতে আছে আছেন আমার জাহানে হেরে যা আমার ও গো মাদিনা होना, होना, तुम्हारे मन मुंकुरे अंचल तुम देकर तो रहे अमर मुंकुरे अंचल रबुला में तुम्हारी बुके के पठा ले नूरे रे <laughs> ले नामादिर नूरेरे नौबी के चाही कहारों ने तुम्हारे भगाने चाही कहारों तुम्हारे कने पाटाले हम कुरान रादिस दिनो ईमान पाटाले हम कुरान रादिस दिनो ईमान मदीना हमारे जन मदीना

জায়গা ভাত না বলো ভালোবাসর লাগে মোবাইল চালাই আহা ভালো লাগার জায়গা ম দিনা বলো ভালোবাসর জায়গা মদিনা ভালো হর জায়গা মি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি সজিয়েছনে তোয়াল রা সজিছ সজিচ্ছিন সজিছ তোয়ালোবসর জয় গা মদিন বোলো ভালো হব জয় গ মদিন ভালো লাগার জয়গা মদিনা বলো ভালো না আসে কে ছাড়া পাগল ছাড়া তেমিকে ছাড়া পাগল ছাড়া তেমিকে ছাড়া আশে ছাড়া অন্য বুঝে না ভালো লাগত জয়গা মদিনা ভালো লাগত জয়গা মদিনা ভালো ভালোবাসারা জায়গা মদিনা না বলো না ভালোবাসার জায়গা মদিনা দিন গোরে যাবো কেউ তো যাবে একদিন কবর কেউ তো যাবে না যাবে নামর সাহেমদিন যাবে নমর সাহেমদিন ভালো হোলা গর মদিনা বলো ফল হোলা গর জয় গমদিন ভালো লাগার জয় গমদিন ফল হোলা গর বলো ভালো হোলা গর জয় গমদিন ফল হোবস মদিনা লো ভাষায় জায়গা মা দিলা ভালো লাগা জায়গা মা দিলা এই তো সুন্দর জগৎ জায়গা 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 সুন্দর সুন্দর জায়গা এত সুন্দর জায়গা কেউ তো গিউ না গা সজি ছোয়ালে রবনা গা সজি মালিক রবনা গা ভালো লগন জয় গা মদিনা ভালো লগন জয় গা মদীনা ভালো আস জয় গা মদীনা ভালো আস জয়গা মদীনা নারে তকবীর নারে রিসালা আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তি লাগছে শান্তি লাগছে শান্তি লাগছে আরে আমার নবী যদি এই পাগলদের দিকে তাকায় ফেলে আরে মাসুলি হতে পারি হবিগঞ্জ হতে পারি আমরা হয়তো ভাবতেছি মদিনা অনেক দূরে না না মদিনা অনেক দূরে না মদিনা ওয়ালা মদিনা শরীফ থেকে দেখতেছেন নবী মা দেখতে পারেন দেখতে পারেন এমনও হতে পারে মদিনার शान যাওয়ার কারণে মুস্তমার دیدار হয়ে যেতে পারে ঠিক কথা কোন ঠিক কিনা শান্তি লাগছে না আমি বলছিলাম যে এবার মাহফিলটা একটা ক্যারিশমা তয়ব সাহেবের পুরোজনক কারামত চলতেছে এই বাচ্চা কাচ্চা পোলাপান যুবকদের মুখে চোখে কোনো ঘুম নাই কথা কোন ঠিক কিনা একটা আগ্রহ শুরু থেকে দেখতেছি সব প্রেমের আওয়াজ মার হা বা